শিক্ষা দপ্তরে সব সময় বড় ধরনের নিয়োগের মাধ্যমে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে সরকার, কিন্তু এবার সেই রাস্তা বন্ধ করে দিল রাজ্যের ডাবল ইঞ্জিনের সরকার বলে অভিযোগ তুলল এনএসইউআই এবং প্রদেশ কংগ্রেসের যুব সংগঠন। এনসিটিইর নয়া নির্দেশিকা মোতাবেক টেট ওয়ান পরীক্ষায় অংশ নিতে এখন থেকে উচ্চ মাধ্যমিকে পঞ্চাশ শতাংশ নম্বর ও ডিএলএড পাসের যোগ্যতা থাকতে হবে। বেশি যোগ্যতা সম্পন্নরা এই সুযোগ পাবে না, কিন্তু সরকার বেশি যোগ্যতা সম্পন্নদেরই এই পদে চাকরি দিয়েছে। এনসিটিই ইতিমধ্যেই নাকি এতে বাদ সেধেছে। এখন যাদের চাকরি হয়েছে তাদের চাকরি নিয়ে দুশ্চিন্তায় পড়ছে রাজ্য সরকার বলে যুব কংগ্রেসের অভিযোগ। অন্যদিকে এসটিজিটি এবং এসটিপিজিটি নিয়োগের সংরক্ষণ নিয়ে সর্বোচ্চ আদালতে মামলা ঝুলে রয়েছে, ফলে এক্ষেত্রেও নতুন নিয়োগ দিবা স্বপ্ন। উল্টো যেসব বেকার এসটিজিটি এবং এসটিপিজিটি পরীক্ষায় উত্তীর্ণ তাদের চাকরি নিয়েও আশঙ্কা দেখা দিয়েছে। শুধু তাই নয়, কেন্দ্রীয় সরকারের কাছে এই সমস্যার নিরসনের জন্য রাজ্য সরকারের চিঠির উত্তর এখনো আসেনি। ফলে সহজেই অনুমেয় কি হতে যাচ্ছে। যুব কংগ্রেসের অভিযোগ, রাজ্যের প্রাথমিক স্কুলগুলিতে শিক্ষক সংকট তীব্র আকার ধারণ করেছে। শিক্ষা দপ্তর সূত্রে খবর, প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত প্রায় চব্বিশ হাজার জন শিক্ষকের পদ রয়েছে। বর্তমান সময়ে প্রায় তেরো হাজার জন শিক্ষক রয়েছে, শূন্যপদ প্রায় চোদ্দ হাজার। সমগ্র শিক্ষার আরও পাঁচ হাজার একশো আটান্ন জন শিক্ষকতার কাজে নিযুক্ত রয়েছে। রাজ্যের বুনিয়াদী স্তরে এখনো আরও পাঁচ হাজার ছয়শো উনসত্তর জন শিক্ষক দরকার। এডিসি এলাকায় এক হাজার ছয়শো সতেরোটি স্কুলে শিক্ষক সংকট আরও ভয়ঙ্কর পরিস্থিতি বিরাজ করছে। প্রায় আটশো অষ্টআশিটি স্কুলে শিক্ষক শিক্ষিকা নেই, তবু বেকারদের চাকরি হচ্ছে না। এ ব্যাপারে যুব কংগ্রেস এবং এনএসইউআই খুব শীঘ্রই আন্দোলন গড়ে তুলবে বলে শুক্রবার এক সাংবাদিক সম্মেলনে জানানো হলো।
রাজ্যে বেকারত্বের হার রেকর্ড ছোঁয়া। আমরা যদি দেখি, দেশের হার টেন পয়েন্ট ফোর পার্সেন্ট আর রাজ্যের হার fourteen point seven percent, north ইস্টের মধ্যে দ্বিতীয়, যেটা কখনো ইতিহাসে ত্রিপুরাতে কখনো এই চিত্র দেখিনি। আমাদের প্রশ্ন যে রাজ্যে যখন শিক্ষক সংকট, রাজ্যের মুখ্যমন্ত্রী তখন মাঠে মাঠে গিয়ে ক্রিকেট বল দিয়ে ক্রিকেট টুর্নামেন্ট উদ্ঘাটন করছেন। কোন কোন স্কুলে দেখা গেছে যে বড় ক্লাসের স্টুডেন্টসরা ছোট ক্লাসের ছেলেদেরকে, মেয়েদেরকে পড়াশোনা করাচ্ছে। মিড ডে মিলের ব্যবস্থা শেষ, মিড ডে মিল স্টাফরা প্রায় ছয় মাসের উপরে আজকে বেতন ভাতা পাচ্ছে না।